আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে, আমাদের দিয়ে তারা চাহিদা মেটাতে চায়, কিন্তু আমরা বুঝতেই পারি না যে তারা আমাদের কতটা চায়। এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়, আর আমরা মনে মনে বলি আমাদের কপালে মনে হয় কোন মেয়ে নেই, এই ভেবেই শুধু নিরাশ হই। আর যে বিবাহিত মহিলার ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না, কারণ বিবাহিত মহিলারা যখন ভালোবাসা দেয় তখন তা উজাড় করে দেয়। আর এই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট নাম্বার এক, প্রথমে দেখবে কোনো কোনো বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহনায় কথা বলার চেষ্টা করে কিনা। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলেই কথা বলার চেষ্টা করছে, তাহলে তুমি ধরে নিতে পারো তোমাকে অনেক বেশি ভালোবাসে। সবসময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে তার মনের ইচ্ছা, তার চাহিদা পূরণ করতে চায়, এই জন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছে। পয়েন্ট নাম্বার দুই, তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গায়ে হাত রেখে কথা বলবে। যদি এই জিনিসটা দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে। পয়েন্ট নাম্বার তিন, তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে, তুমি কতটা সুন্দর সেটা বলবে। যেমন বলতে পারে তোমার বডিটা বেশ সুন্দর, তোমার চোখগুলো বেশ সুন্দর, চুলের স্টাইলগুলো খুব সুন্দর, এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে, কারণ সে তোমাকে পটাতে চায়। পয়েন্ট নাম্বার চার, বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে, তার সৌন্দর্য সবসময় তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবে, কারণ তোমাকে সে আকর্ষণ করাতে চায়, মানে সে চায় তুমি তার দিকে তাকাও, তুমি তাকে ফলো করো। আর এই জিনিসগুলো যদি বলে তাহলে মনে রাখবে সে তোমার সাথে অনেকটাই টাইম পাস করতে চায়। পয়েন্ট নাম্বার পাঁচ, যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে তার ঠোঁটে হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে, এই যে জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। ঠোঁটে কামড় দিয়ে কথা বলা মানে ওই জিনিসটা করতে চাই, মানে যেটা তুমি ভাবছ। পয়েন্ট নাম্বার ছয়, যদি দেখো কোনো বিবাহিত মহিলা তোমাকে খুবই পছন্দ করে তাহলে সে তোমার সাথে বিভিন্ন নোংরামি ইয়ার্কি করে কথা বলবে, যেমন স্বামী স্ত্রীর মাঝে যে সমস্ত কথা থাকে সে সমস্ত কথা তোমার সাথে বলবে। এখন হচ্ছে গুরুত্বপূর্ণ টিপস। দেখো একটা বিবাহিত মহিলা সে তার স্বামীকে ছেড়ে তোমার সাথে আসছে, তোমার কাছে আসছে, কারণ শুধুমাত্র তার চাহিদা পূরণ করার জন্য। একটা জিনিস মাথায় রাখবে, সে কিন্তু নিজেকে বাঁচানোর জন্য তোমাকেও ভাসাতে পারে। বাস্তবে এই ধরনের মেয়েরা দেখতে যতটা ভালো তার থেকেও অনেক গুণ বেশি খারাপ, তাই একটু সতর্ক থাকবে। আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Trending Tips, প্রতিদিন নতুন সম্পর্ক টিপস ও বাস্তব অভিজ্ঞতা নিয়ে।